হ্যালো বন্ধুরা, Bn Mistri চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনারা ভিডিও দেখছেন চারটি ব্যালকনির ডিজাইন। দেখুন, কিছু কিছু বাড়ির যেমন হচ্ছে বাড়ি তিন ফুট আর কি ফার্স্ট ফ্লোরে গিয়ে তিন ফুট সামনে ক্যান্টিলিভার বার করার পর আর কি কুড়ি ফুট লম্বা অথবা তিরিশ ফুট লম্বা যে জায়গাটা থাকে সেই জায়গায় আর কি এই ধরনের ডিজাইন আপনি করতে পারেন। আর কি এই ডিজাইনটা আমরা এক নম্বরে রেখেছি। আপনারা চাইলে যদি আপনাদের বাড়িতে এরকম জায়গা থাকে, দেখুন এই ক্যান্টিলিভারটা আর কি সাড়ে তিন ফুট বার করা আছে, সামনে পাঁচ ইঞ্চি গাঁথনি আছে, তাহলে ভেতরে ভেতরে তিন ফুট এক ইঞ্চি জায়গা আছে। আর লম্বায় দেখুন, লম্বায় তিরিশ ফুট জায়গা আছে। আর কি এই ধরনের যদি আপনার বাড়ির ক্যান্টিলিভার হয় সামনের ফ্রন্টে, তাহলে এই ডিজাইনটা করতে পারেন। এই ডিজাইনটা আমরা এক নম্বরে রেখেছি। তাহলে চলুন আপনাদের দু নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন, এই ডিজাইনটা আমরা দু নম্বরে রেখেছি। এই সামনের ডিজাইনটা দেখুন, এটাও ফার্স্ট ফ্লোরের আর কি সামনে আগানো আছে তিন ফুট, আর কি ভেতরে ভেতরে তিন ফুট জায়গা আছে, টোটালে সাড়ে তিন ফুট ক্যান্টিলিভার বার করা আছে। আর লম্বা এটা পঁচিশ ফুট জায়গা আছে। আর দেখুন ছখানা পিলার আছে, পিলার আর কি সাড়ে ছ ফুট হাইটে গিয়ে মাথায় একটা বিট আছে। তারপরে দেখুন তিনটে স্টেপ আর ছোটো ছোটো স্টেপ দেওয়ার পর হালকা রাউন্ড, তারপরে গাঁথনি করে নেওয়ার পর তারপরে উপরে ভি সেট ঢালাই আছে। আর যদি আপনার বাড়ির সামনে আর কি ধরেন আপনি ফার্স্ট ফ্লোরে গিয়ে ছাদ ঢালাই করেছেন, সামনে ধরেন সাড়ে তিন ফুট ক্যান্টিলিভার বার করেছেন, লম্বা কুড়ি ফুট অথবা পঁচিশ ফুটের জায়গা আছে, তাহলে এই জায়গায় এই ডিজাইনটা করতে পারেন। এই ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। আর কি আপনারা দেখেই বুঝতে পারছেন যে ডিজাইনটা কতটা ভালো লাগছে। এই ডিজাইন করলে আপনার বাড়ির ফ্রন্টটা সুন্দর সাজাবে। আর তাহলে চলুন আপনার তিন নম্বর ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা তিন নম্বরে গেছি। ধরেন আপনি তিনতলা বাড়ি করেছেন, যে ফার্স্ট ফ্লোরে গিয়ে তিন ফুট সামনে ক্যান্টিলিভার বার করেছেন সাড়ে তিন ফুট করে লম্বায়, অর্থাৎ ধরেন লম্বায় কুড়ি ফুট অথবা পঁচিশ ফুট তিরিশ ফুট জায়গা আছে, আর তিনতলায় গিয়ে একই সিস্টেম একই ক্যান্টিলিভার বার করতে হবে, নাহলে ভালো লাগবে না। আর দেখুন এই ডিজাইনটা দেখুন, যে নিচে আর কি ফার্স্ট ফ্লোরে যে ডিজাইনটা করা আছে আর কি এটা অসাধারণ ডিজাইন। আর কি পিলার দুই চার ছয় সাতটা পিলার সামনে দেওয়া আছে, দিয়ে হালকা রাউন্ড করে এই ডিজাইন টোটালটা টাইলস বসিয়ে, আর প্যারাপিটটা দেখুন প্যারাপিটটা পৌনে তিন ফুট হাইটে গাঁথনি করা আছে। আর কি এই নিচের ডিজাইনটা খুবই ভালো লাগছে। আর উপরের ডিজাইনটাকে একটু চেঞ্জ করা হয়েছে। আর কি উপরের ডিজাইনে দুই চার ছয় আটটা পিলার আছে। আর দেখুন তিন আর তিনটে বড় বড় আর কি এইটা স্টেপ করে রাউন্ড করা আছে, এদিকে স্টেপ করে রাউন্ড করা, এটা ডাইরেক্ট রাউন্ড করা। আর কি এই ডিজাইনটা এই বাড়ির ক্ষেত্রে খুবই খুবই সুন্দর বানিয়েছে, ফন্ট সাইজটা আর কি লুকটা খুব সুন্দর এনেছে। আর কি আপনাদের যদি এই ধরনের জায়গা থাকে তাহলে আপনারা এই ধরনের সেম আপনারা এই ডিজাইনটা করতে পারেন। তাহলে চলুন এটা আপনাদের চার নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা চার নম্বরে গেছি। যদি আপনার বাড়ির সামনে আর কি গ্রাউন্ড ফ্লোরে আপনি আর কি ঝুল বারান্দা করেছেন, আর কি সাড়ে তিন ফুট অথবা চার ফুট বার করেছেন ঝুল বারান্দা, তারপরে আপনার সিঁড়ি নামিয়েছেন, সেইখানটা সেইখানের ক্ষেত্রে এই ডিজাইনটা করতে দেখুন চার দুই মধ্যে চারটে পিলার আছে, পাঁচ বাই পাঁচের আর কি চৌকো পিলার আছে। তারপরে ওপরে উঠে যাওয়ার পরে তারপরে সাত ফুট লেভেলে, এই দেখেন এই লেভেলটা আছে সাত ফুট লেভেল আছে, এই হাইটটা সাত ফুট আছে, সাত ফুট লেভেলে এই বক্স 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 এই ডিজাইনটা আপনারা করতে পারেন। এই আর কি এই ডিজাইনটা করার ক্ষেত্রে সুন্দর লাগছে এই ডিজাইনটা। আপনার আপনার যদি এরকম জায়গা থাকে তাহলে এই ডিজাইনটা করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।